Hello everyone, welcome back to my channel Kalpana is লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা একদমই ভালো নেই। তো দেখতেই পাচ্ছ আমরা বাড়ি যাওয়ার জন্য ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো বেশ কয়েকদিন তো হাজব্যান্ডের সাথে খুব ভালোই ছিলাম, আনন্দেই কাটিয়েছি। এই ঘরটাকে ভীষণ পরিমাণে মিস করব, খুবই মিস করব। তো আজকেই হচ্ছে লাস্ট আর কি এই ঘরে থাকা হবে। তো কি বলবো, মনটা বড্ড খারাপ হয়ে গেছে। এখানে আর কি ওর পাপা আর কি স্নান করিয়ে দিচ্ছে মাম্মামকে। তো বরাবরই ওর পাপাই আর কি ওকে স্নান করিয়ে দেয়। তোর মেয়েও আর কি ওর পাপাকে মিস করবে, আর ওর পাপাও ওকে মিস করবে ভীষণ পরিমাণে। আর এই যে দেখো আমার মেয়ে বারবার করে বলছে আমাকে আইফোন 50 কিনে দাও, ভগবান জানে কার কাছ থেকে শুনেছে। তো মোটামুটি প্রায় অনেক কিছু গোছানো হয়ে গেছে ব্যাগ, কিছু কিছু বাকি রাখা হয়েছে। তো দেখো এই যে দুটো মাস আমরা কিভাবে কাটিয়েছি। যেহেতু আমরা অল্প কয়েকদিনের জন্য এসেছিলাম তার জন্য আর কি বালিশ টালিশ কিনিনি। বর আর কি জামা কাপড় দিয়ে ভেতর দিয়ে আর কি বালিশ বানিয়ে দিত। বলো তো কেন কিনিনি? কিনলে তো কিনতেই পারতাম, কিন্তু কি করে টেনে নিয়ে যাব সম্ভব? এত ব্যাগ ট্যাগ নিয়ে মাম্মামকে নিয়ে যেয়ে তারপর বালিশ টালিশ, তার জন্য আর কিনিনি। তাতেই এইবার অনেক ব্যাগ হয়ে গেছে। যেহেতু এখান থেকে কিছু শপিং করেছি, তারপরে ঘুরতে যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ, ক্যান্টিন থেকে কিছু জিনিস নিয়েছি, প্রচুর পরিমাণে ব্যাগ হয়ে গেছে। ভগবান জানে এখন সুস্থ সবলভাবে বাড়ি পৌঁছাতে পারলেই ভালো। ভীষণ টেনশান হচ্ছে, কারণ এখন তো দেখতেই পাচ্ছ ট্রেনে বাসে কত রকমের প্রবলেম হয়। আর রান্নাঘরটাকে তো ভীষণ মিস করবো, সত্যিই খুব মিস করবো। একদম নিজের মতো করে সাজিয়ে নিয়েছিলাম এই দুটো মাস। এমনকি চাচি এসেও বলতো যে তোমার হাতের কাজগুলো খুব সুন্দর শম্পা, খুব গুছিয়ে গাছিয়ে কাজ করো। তো কি বলবো, আমার আর ভালো লাগছে না গো, ব্লগটা করতে ভীষণ কষ্ট হচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে না, তাও তো বাড়ি যেতেই হবে যেহেতু বরের কোর্স প্রায় শেষ হতে চললো। আর এই যে যেহেতু এখানে চুড়ির কালেকশানটা একটু বেশি, তার জন্য বেশি করে চুড়ি নিয়েছি, মানে কম টাকায়। এই চুড়িগুলো সেরকম একটা দাম নয়। রেড কালার চুড়ি যেইগুলো সেইগুলো হচ্ছে এই 200 টাকার মতো নিয়েছি, মানে দুটো সেট 200 টাকা করে, 100 টাকা করে দাম। আর এখানে রেড কালার যেই চুড়িটা আর কি, ওই চুড়িটাই হচ্ছে বেশি দাম নিয়েছে। তার মধ্যে এই যে মামামের বই খাতা দেখো কত জিনিসপত্র রয়েছে। আর এইটা খুঁজতে খুঁজতে আর কি এটা একটা আমার বরের চিঠি আছে, তো সেইটা আমি পরের ব্লগে আর কি তোমাদের দেখাবো কী চিঠি ছিল।
আর এখানে এই যে আমি রান্না করেছিলাম হচ্ছে খিচুড়ি। মানে হঠাৎ করে আমার খেতে ইচ্ছে করছে হলো পাতলা খিচুড়ি, তার মধ্যে আমি দেখলাম যে না, পাতলা খিচুড়ি খাওয়ার জন্য তো ডালের প্রয়োজন হয়, মুসুরি ডাল, মুগ ডাল, মটর ডাল, তাহলে ভালো হয়। তার জন্য আমি শুকনো করে আর কি গোবিন্দভোগ চাল দিয়ে আর হচ্ছে মুগ ডাল ভেজে শুকনো করে আর কি মাংস দিয়ে খিচুড়ি বানিয়েছিলাম। আর এখানে আর কি মাছ নিয়ে এসেছে, মাছগুলো আর কি ভেজে রাখলাম। আর বিকেলের জন্য আর কি স্ন্যাক্স নিয়ে এসেছিলো সন্ধেবেলা, তো সেইগুলোই আর কি এখন খেয়ে নেবো সবাই মিলে, আমি আর আমার মাম্মাম। আমার বর তো এইসব খাই না। আর এই দেখো রাত্রেবেলা এখানে এত পরিমাণে ঠান্ডা পড়ে, রাত্রেই কি দিনেই কি, তো আমি একদম এই ঠান্ডা জল দিয়ে কাজ করতেই পারি না। এর জন্য ও আমাকে বললো কি তোমার হাতগুলো কেমন হয়ে যায়, তাহলে এক কাজ করি আমি বালতিতে জল দিয়ে দিই, ওই গরম জলে কাজ করবে। আমি বললাম ঠিক আছে, ভালো কাজ করেছো, জলটা বসিয়ে, নয়তো একদম আমি কাজ করতে পারি না। মানে থালা বাসন যাই হোক টুকটাক তো ধুতেই হবে, তাই না? তিনজনের জন্য হলেও যা রান্না করতে হয়, দুজনের জন্য হলেও সেম একই থালা বাসন লাগে রান্না করতে। এটা হচ্ছে মকর সংক্রান্তির দিনের আর কি ভিডিও, পিঠে বানিয়েছিলাম। তো হঠাৎ করে আমি ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব যখন খুলি তখন দেখি যে আর কি সবাই আর কি পিঠে করে খাচ্ছে। তো সেই দেখে আমারও একটু লোভ হলো, তার জন্য আমি বরকে বললাম সব কিছু নিয়ে আসো, আমিও আর কি বানাই। কখনো আমি বানাইনি, তো এই ফার্স্ট টাইম বরের রিকোয়েস্টে আর কি পিঠে বানালাম। তো বরের আর কি ফেভারিট পিঠে, বর আর কি খেতে খুব ভালোবাসে এই পিঠেটা। ও বললো যে শম্পা খুব সুন্দর ভালো বানিয়েছো, দারুণ বানিয়েছো। তো আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর পিঠে বানিয়েছি আমি। তার পরের দিন আর কি বানিয়েছিলাম হচ্ছে লুচি, আর এখানে হচ্ছে ডাল, মুসুরি ডাল, তারপর রয়েছে আলু কুচিয়ে সব কিছু মশলার মতো বানিয়েছিলাম। মানে লুচির মধ্যে গোল গোল করে লেচি করে আর কি মশলাটা ভরে তারপরে আর কি ভাজবো। আর এখানে বানিয়েছিলাম মটরশুঁটির আর কি ঘুগনি। তো দেখো এই যে লুচিগুলো খুব সুন্দর আর কি ফুলে ফুলে উঠছিল, জানি না এটা কেন উঠছিল, মানে এটা কেন ভালো হচ্ছিল না জানি না, এটা হয়তো লাস্টের ছিল। কি হয় ব্যাপারটা বলো তো, বারবার ভাবি কি ভিডিও করব, তো মানে লাস্টের দিকে মনে হয় যে আমি একটু ভিডিও করি, ফার্স্টের দিকে সব কিছু ভুলে যাই, যেহেতু ক্যামেরা ধরে দেওয়ার মতো সেরকম কেউ নেই। আর দেখো এই যে কি সুন্দর হয়েছে, গনে গনে এই 8-9টার মতো বানিয়েছিলাম, সেরকম তো কেউ নেই, আমি আর আমার হাজবেন্ড, তো দুজনার জন্য। আর এই যে এখানে আর কি আমার মাম্মাম, আমি যখনই আর কি লুচি রুটি বানাবো সেই মুহূর্তে আর কি ও বানানোর জন্য চলে আসবে, তো ও আর কি বানিয়েছে সেইগুলি আর কি ভেজে দিচ্ছি। আর এখানে আর কি ওর পাপাকে বলছে যে পাপা দেখো এই যে আমি লুচি বানিয়েছি কি সুন্দর, তোমাকে আমি এখন খাইয়ে দিই। ওর পাপা বলল যে না তুমি খাও তাহলেই হবে।
তারপরে আমি খাচ্ছি।
লুচি বানিয়েছো একা একা? পাপাকে দিলে?
ওকে, এখান থেকে আমরা কেটে পড়ি। তো বলা হয়ে থাকে রাতের বেলা নাকি জিন পরীরা বেশি
কেমন টেস্ট?
ভালো।
খুব ভালো
জাগ্রত হয় দিনের বেলার তুলনায়। তো আজকে আমরা রাতের বেলা বের
মালগুলো দাও না তো?
না?
হব, সাথে এই।
তো এখন যেই ভিডিওগুলো দেখতে পাবে মোটামুটি আরও 7-8 দিন আগে আর কি আমি শ্যুট করে রেখেছিলাম, সেরকমভাবে আর কি ভিডিওগুলো এডিট করার টাইম পাইনি, মানে আমার ভালো লাগেনি, যেহেতু আমি চলে যাচ্ছি বাড়িতে, বড্ড মন খারাপ ছিল, তার জন্য আর কি এডিট করিনি। তো হঠাৎ করে দিদি আর কি আমাকে ফোন করলো, কোয়ার্টারে আরও 3-4টে দিদিভাই আছে, তো আমাকে ফোন করলো, শম্পা প্যারেড হচ্ছে এখানে আর কি দেখতে আয়। আমি বললাম ঠিক আছে তাহলে আমি যাই। বলে দেখি তো তুই মাঝে মধ্যে আর কি ভিডিও করিস, তার জন্য আর কি তোকে ফোন করলাম। আমি বললাম ঠিক আছে তাহলে আমি যাচ্ছি। এটা কি হয়েছে বলো তো, এইগুলো আর কি ওরা কোর্স করছিল প্রায় 2-3 মাসের মতো, এখন আর কি ফাইনাল এক্সাম হচ্ছে, সামনেই রয়েছে হচ্ছে 26শে জানুয়ারি আর কি, তার জন্যই সব কিছু আর কি দেখাচ্ছিল। আর এই যে দেখো মানে একটা গাড়ি ঠিক করছে, আবার খোলা পড়া করছে, আবার কয়েক মিনিটের মধ্যেই আর কি সব কিছু ঠিকঠাকভাবে লাগিয়ে দিচ্ছে। তো সেটাই আর কি বোঝানো হচ্ছে। তো আমি আর কি এই ভিডিওর মধ্যে পুরো ব্লগটা তোমাদের সঙ্গে আর কি শেয়ার করতে পারবো না। প্রচুর প্যারেড আছে, খুব সুন্দর সুন্দরভাবে আর কি ওরা সব কিছু ডিসিপ্লিনভাবে আর কি করেছেন, তো সেইগুলো আর কি আমি তোমাদের পরের ব্লগে দেখিয়ে দেবো। আর এখন যতটুকু যা পেরেছি এখান থেকে ওখান থেকে আর কি ভিডিওটা শ্যুট করলাম। সত্যি কথা বলতে মনটা খুবই খারাপ, এক ফোঁটাও ভালো নেই। তো অনেক কয়েকটা দাদা ভাই দিদিরা বলছে দিদি ভিডিও শ্যুট করো, ভিডিও শ্যুট করো, কেন করছো না, ভিডিও শ্যুট করো, তোমার মনটা ভালো লাগবে, হালকা লাগবে। তার জন্য ভাবলাম যে ঠিক আছে, এত রিকোয়েস্ট করে বলছে, তাহলে ওই দিদি দাদাদের জন্য সবার জন্য আর কি একটু ভিডিও শ্যুট করি, তার জন্যই ভিডিওটা শ্যুট করা। অনেকে এমন এমন কমেন্ট করে না, ইচ্ছেই হয় না যে আর ভিডিও শ্যুট করি, মানে কি বলবো, এক এক সময় খুব বাজে বাজে কথা শুনতে হয়, কি দরকার আমরাই জানি বলো, হাজব্যান্ডকে ছেড়ে থাকতে যে কতটা কষ্ট হয়। এমন আমরা আরও অনেকেই আছে যাদের বর আর কি বাইরে থাকে, 2-3 বছর পর পর আসে, একমাত্র তারাই জানে যে মানে বর ছাড়া শ্বশুর বাড়িতে থাকা কতটা কষ্টকর। মানে 100%-এর মধ্যে 99% হয় হচ্ছে মানে বরকে ছাড়া থাকা খুবই কষ্টকর, আর 1% শ্বশুর শাশুড়ি যদি ভালো হয় তাহলে আর কি সবাইকে নিয়ে একসঙ্গে একসঙ্গে আর কি থাকা যায়।
থাকে।
তো যাই হোক, দেখতেই তো পেলে যে গাড়িটা কি সুন্দরভাবে ওরা আর কি খুললো, কি সুন্দরভাবে লাগিয়ে এখন আর কি সামনের দিকটা এগিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে ভীষণ ভীষণ ভালো লাগে, মানে এত ভালো লাগছিলো না প্যারেডগুলো দেখতে, খুব ভালো লাগছিলো। আর এই যে দেখো আবার দেখবে কয়েক মিনিটের মধ্যে গাড়িগুলো খুলছে, আবার কয়েক মিনিটের মধ্যে একদম পার্ট টু পার্ট সব লাগিয়ে ফেলবে। মানে কি বলবো, এক একজনা ছেলেমেয়েরা এরকমভাবে অ্যাক্টিং করে বলবে না, তোমার হাজব্যান্ডই বোধহয় জব করে, তোমার হাজব্যান্ডে বোধহয় চাকরি করে, কেন বিয়ে করেছিলে, কিসের জন্য বিয়ে করেছিলে, টাকার লোভে বিয়ে করেছিলে, হ্যান ত্যান এরকম উল্টো পাল্টা কমেন্ট করতেই থাকে। তারা কি করে বুঝবে রে বাবা, এই যে কি কষ্টের চাকরি, কত কষ্ট করতে হয়। তার থেকে বড় কথা হচ্ছে আমাদের পুরো দেশটাকে তারাই একদম ভালোভাবে শান্তিপূর্ণভাবে সব কিছু ঠিকঠাক আছে বলেই আমরা আজও মানে ঠিকঠাক আছি, তাদের জন্যই। তারা কত কষ্ট করে ফ্যামিলিকে ছেড়ে, বউ বাচ্চা মা বাবা নিজের কাছের মানুষকে ছেড়ে পুরো দেশ সেবা করে যায়। ভাবা যায় কতটা কষ্ট করে? তাও মানে এত বাজে বাজে কথা শুনতে হয় না, মানে কি বলবো, তখন আর ইচ্ছে হয় না যে ভিডিও শ্যুট করি। মানে কিছু কিছু মানুষের কথা যে এত এত গায়ে লাগে, ভাবি যে কখনো এরকম কথা বলবো না, বাজে কথা বলবো না, তাও মুখ দিয়ে চলে আসে। তারপর আরেকজন আমার নামে আর কি বাজে কথা বলেছে, সেটার উত্তরও আমি দেবো, একটু টাইম হোক সময় হোক। এখন আমি কিছু বলবো না। আমি ভগবানের কাছে একটা জিনিস চাই, সবাই ভালো থাক, আমি খারাপ থাকি, এমনকি আমার হাজব্যান্ড আর আমার সন্তান ভালো থাকলেই আমি ভালো। আর আমি সব সময় চাই মানে সবাই যেন যে যেখানে থাকুক সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাইকে নিয়ে যেন হাসি খুশি থাকতে পারে। কিন্তু আমি বুঝতে পারি না সেই ব্যক্তিরা কেন আমাকে নিয়ে সবসময় আর কি উল্টো পাল্টা কথা বলতে থাকে, উল্টো পাল্টা ভাষায় গালিগালাজ করতে থাকে, অথচ তাদের নাম আমি একবারও উচ্চারণও করি না, মনেও আনি না, মুখেও আনি না, কিন্তু তারা কেন আমাকে নিয়ে পড়ে থাকে রে বাবা, মানে কি বলবো। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, আর কিছু বলতে চাই না। যে যা বলেছো ঠিক বলেছো, ভালো বলেছো। ভগবান তো আছে, সে একদিন না একদিন ঠিক বিচার করবে। সব কিছু যদি ঠিক হয়ে থাকে, সত্যি হয়ে থাকে, আমিও চাই যে একদিন না একদিন তোমাদের এই ফল ভোগ করতেই হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।